সুন্দর একটা সকালে শুভেচ্ছা জানিয়ে আবার নতুন একটা ব্লগ স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এটা হচ্ছে বছরের শেষ দিন, একদম একত্রিশে ডিসেম্বর। যাওয়ার কথা ছিল হচ্ছে তারকেশ্বর, কিন্তু ছেলে একটুখানি অসুস্থ হওয়াতে যেতে পারলাম না। তাই সকালবেলাতে আমরা বেরিয়ে পড়েছি, দুজনাই চলে এসেছি হালিশহর বলদেঘাটা সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে। টাইম এখানে আসলাম, আমাদের বাড়ি থেকে পাঁচ কিলোমিটার মতো দূরে। তা সকালে যেহেতু তারকেশ্বর যাবো বললামই, যেতে পারলাম না বলে এখানে চলে এসেছি। মনটার মধ্যে একটা দারুণ শান্তি, বছরের শেষ দিনটা মায়ের মন্দিরে এসে সকালটাকে শুরু করতে পেরেছি। আর সেদিন ছিল প্রচণ্ড কুয়াশা, গঙ্গার এপার থেকে ওপার কিছুই দেখা যাচ্ছে না, কুয়াশায় ভর্তি, কিন্তু গঙ্গার অপরূপ একটা দৃশ্য। দূরে লঞ্চ যাচ্ছে, সেটাও এতটাই অস্পষ্ট, তবুও কিছুটা ক্যামেরাবন্দি করে নেওয়া। আগে একটা সময় ছিল যখন মাঝে মাঝে আমরা দুজনে বেরিয়ে পড়তাম, তখন এরকম ব্যস্ততাটা ছিল না, কারণ সময়ের সাথে সাথে মানুষের ব্যস্ততার পরিমাণটাও বেড়ে যায়। ছেলে যখন ছোটো ছিল স্কুলে দিয়ে আসতাম, স্কুল থেকে সকালে ছিল স্কুলটা যেহেতু মর্নিংয়ে দিয়ে এসে ওকে আমরা দুজনে গাড়ি করে বেরিয়ে পড়তাম। এরকম গঙ্গার ধারে ঘুরতাম, অন্যান্য মন্দির যেখানে আছে রামপ্রসাদের ভিটে যত মন্দির আছে সেই মন্দিরে ঘুরে বেড়াতাম। তারপর কিছুক্ষণ থাকার পর টিফিন টিফিন করে আবার বাড়ি চলে যেতাম, ছেলেকে স্কুল থেকে নিয়ে বাড়ি যেতাম। এরকমভাবে অনেক দিন ঘটনা ঘটেছে, এরকমভাবে ঘুরতে বেরিয়েছি আমরা। আর মানে এখানে এসে সেই আবার মনে পড়ছে পুরোনো দিনের কথা। এরকমভাবে এত সকালে অনেক দিন পর বেরোলাম, যখনই বেরোই ছেলে মেয়েকে নিয়ে বেরোই, এখন একা একা দুজনে অনেক দিন পর এরকম বেরোলাম। সকাল সাড়ে সাতটার মতো বোধহয় আমরা এসেছি, এখানে পৌঁছেছি হচ্ছে আটটা নাগাদ। তখন দেখলাম মায়ের মন্দিরে পুজো হচ্ছে, ঠিক যেন ভালো সময়তে আসি, মানে পুরোহিত মশাই সব গুছাচ্ছিলেন, নৈবেদ্যর থালা ফলের থালা সব গুছাচ্ছিলেন, ঠিক সেই সময়তে আসলাম। আর গঙ্গার ধারে হোগলা পাতায় ভর্তি। হোগলা পাতা আমার জীবনে প্রথম, মানে এই মন্দিরে না আসলে হোগলা পাতাটা কী জিনিস সেটাও জানতাম না, সেটা বরের কাছ থেকে চিনলাম। এরকম সারি সারি দিয়ে গঙ্গার পাড়ে হোগলা পাতা গাছ, হোগলা গাছ যেটাকে বলে সেটা। তারপর শেষে টিফিন খেলাম আমরা, লুচি, তার সাথে তরকারি, তার সাথে ছিল চাটনি। ছেলে মেয়ের জন্য প্যাকিং করে নিয়ে তারপর আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর আজকের মতো টাটা, গুড বাই সবাই।